Further left.
Good morning everyone. এখন আমরা যাচ্ছি এখানকার গ্রাম দেখতে। সকালবেলা ঘুম থেকে উঠে এই যে আমার মৃন্ময় আমাদেরকে ঘোরাচ্ছে, আমাদের সাথে আছে।
Okay, everyone. Hello.
তো আজকে আমাদের লাস্ট ডে, আমরা আজকে যাচ্ছি গ্রাম দেখতে। এখন পুরো ঘুরিয়ে দেখাচ্ছি গ্রামটা কেমন।
Right hand side, you know, twenty-five years before, the local villagers, they used this water for drinking purpose. But now that time this
এটাকে গোয়াল বলে, যে গরু আছে, বাছুর আছে। অনেকদিন পরে গ্রাম দেখতে আসলাম, বেশ ভালো লাগছে।
এখন এই সময়ে আমাদের
এখন আমরা সবাই মিলে যাচ্ছি গ্রাম দেখতে, এখানকার লোকেরা কীভাবে থাকে, হ্যাঁ কি কি আছে সেগুলো সব যাচ্ছি দেখতে।
ধোয়ার জন্য এসব কাজে use.
যাই, সকালে উঠলাম, তাড়াতাড়ি করে রেডি হলাম, কারণ কালকে অনেক রাত অবধি এখানে প্রোগ্রাম দেখেছি বলে ঘুমাচ্ছিলাম।
And no
এই যে এখানে লাগিয়েছে পালং শাক, ওলকপি সব বাড়িতে লাগিয়েছে। এই যে আম গাছ। আবার আর একটু গ্রামের ভেতরের দিকে যাচ্ছি, এই যে দেখাই, এই যে দুদিকে পুকুর আছে, আর এই যে সামনে সকালবেলার গ্রাম বেশ ভালোই লাগছে। তো একদমই নেই। তা আবার এখন গ্রাম দেখে তারপরে যে আমরা জলখাবার খাবো গিয়ে। এখন যাচ্ছি দেখতে, দেখি ভেতরে গিয়ে এখানে কীরকম। আমরা যাই, মামাবাড়ি আছে আমাদের শিমুরালিতে, সেখানে যাই, কিন্তু অনেকটা শিমুরালির মতনই। শিমুরালির ভেতরে গ্রামগুলো যেরকম আমাদের প্রিয়নগরে ওই রকমই। তা আমরা যাই। আর এখানে যখন ঘুরতে এসেছি সুন্দরবনে, তো ওরা বললো যে যাই নিয়ে যাই তোমাদেরকে ঘোরাবো, তাই আমরা যাচ্ছি। বেশ ভালো লাগছে। এগুলো হচ্ছে ঘুঁটে, মানে গোবর থেকে বানিয়েছে, এগুলো জ্বালানি হিসেবে ব্যবহার হয়। গাছে শিম রয়েছে, এই যে শিম, শিম গাছ, এটা শিম গাছ।
Two time the local villagers rice harvesting.
কত শিম হয়েছে দেখো, এই কত শিম হয়েছে দেখো।
From monsoon time they can get easily water. Summer time they don't get easily water. So that time they
এরা দাঁড়িয়ে আছে, আমরা যাচ্ছি। রাস্তাটা কি সুন্দর দেখো। এটা সাতজেলিয়া গ্রাম। হ্যাঁ, তা সাতজেলিয়া গ্রামের ভেতরটা দেখতে যাচ্ছি, মানুষজন কি করে এখানে বসবাস করে সেটা দেখতে যাচ্ছি।
আগে প্রতিটা মানুষ এরকম খড়ের ঘর, মাটির দেওয়ালে ঘর বাসে বসবাস করতো।
এখন সবাই বাড়ি বানিয়ে নিয়েছে,
ফ্লাড এত সাইক্লোন আছে, যার জন্য সবকিছু ভেঙে চুরমার করে দিয়েছে।
এখন সবাই পাকা বাড়ি বানিয়ে নিয়েছে, তাই না?
এটা বলে আমরা বেড়া চাপা বলি। বেড়া।
আমার কাঁচা রাস্তা, কাঁচা রাস্তা পার হয়ে যাচ্ছি।
হ্যাঁ, ওনার ছবিটা ভালো।
তুমি একটুখানি বাঘ সাইটিং হলে পরে
কাঁচা রাস্তা পার হয়ে যাচ্ছি, এই রাস্তাটা তৈরি হচ্ছে।
আজকে যদি আপনাদের টাইম থাকতো বা জঙ্গল সাফারি এক্সট্রাটা করতে পারতেন।
কোথায় উঠেছিস রে? নাম এখানে।
বলে টঙে ওটা।
কি এটা? আর এটা ফুলকপি, দেখো ফুলকপি লাগিয়েছে কত, সব বাড়িতে খাবার জন্য করেছে।
না বিক্রিও করবে।
তা এইটুকুনি আবার কি বিক্রি করবে? বাস তুমি লাগিয়েছ তো, পরিশ্রম করতে হয় তো খুব বাড়িতে খাওয়ার জন্যে।
করলে ভালো হয়।
হ্যাঁ
এই গঙ্গা তো পুকুর আমাদের ওখানে একটাও নেই, বুঝলে তো?
হ্যাঁ সেই।
আর রেল স্টেশন, বাস সবই তো।
সবই আছে। দেখো এই গাছটাতে কত ফুল, বাবা।
হুম হুম ভর্তি দেখ, মাটিতে না, মাটিতে বলে এত হয়েছে।
হ্যাঁ জবা কি সুন্দর, আর কালারগুলো কি সুন্দর বলো।
হ্যাঁ,
এখানে দেখো এরাও দাঁড়িয়ে আছে। এই যে কুল গাছ, এখান থেকে একটু কুল নি। বাবা নাড়া দিলেই তো ঝরে ঝরে পড়ছে গো, প্রচুর কুল হয়েছে। বাবা কি রাস্তা দেখো, এবড়ো খেবড়ো, যে মাটি উঠিয়েছে। কোনগুলো বড় হয়?
ওলকপি, ওলকপি।
হ্যাঁ কি করছো? এই কল থেকে জল নাও। আর কত সজনে ফুল গো তোমাদের গাছে দেবে চারটি? এই গাছে সজনে ফুল এখান থেকে আমাকে দিচ্ছে। তোমার নাম কি?
পাপিয়া।
পাপিয়া আমাকে তুলে দিচ্ছে। খুব ভালো ওরা। আমি আবার পরে আসবো একবার তোমাদের কাছে। আর ওদের ঘরে আলু হয়েছে, এই যে আলু, জমির আলু। সত্যি এই যে ওরা আমাদের জন্য কত কষ্ট করে, আর আমরা এগুলো কিনে কিনে খাই, কিন্তু যাওয়াই হয় না। না সত্যি তোমাদের ব্যবহার খুব ভালো।
কপি কপি খাবে?
হ্যাঁ ওরা আমাদেরকে আলু, ওলকপি আর সজনে ফুল দিল। চলো নিয়ে যাই। দেখো কিছুতেই ছাড়তে চাইছে না আমাকে, জানো। জমিতে ধান চাষ করা হয়ে গেছে, দেখো তো ধানগুলো কেটে নিয়েছে, দেখেছো? এই আমাদেরও জমি আছে জানো তো, যাওয়া আর হয় না। এই আলে আমি কত আগে যেতাম, কিন্তু এখন দেখো যেতেই পারছি না, পায়ে ব্যথা বলে। এখানে আবার দেখছি শাপলা ফুল, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি কি সুন্দর দেখো। এখানে আবার একটু শাপলা, আমরা চলে আসলাম ঘুরে বেরিয়ে, ঘুরে বেরিয়ে চলে আসলাম। আর এ আমাদের সাথে কন্টিনিউয়াস রাস্তা দেখিয়ে দেখিয়ে নিয়ে আসলো। আর ও পাঁকে পড়ে গেছিল, পা ধুচ্ছে এখন। ওদিকে যা, ওদিকে ডাকতে যা, যা ওদিকে যা। এখন যাচ্ছি ব্রেকফাস্ট করতে। এ কিন্তু কন্টিনিউয়াস আমাদেরকে পাহারা দিতে দিতে এলো। আমরা চলে এসেছি ব্রেকফাস্ট করতে। আজকে ব্রেকফাস্টে আছে আলুর পরোটা, আলুর পরোটা আছে আজকে।
একটু যারা মেন্টালি চ্যালেঞ্জ বাচ্চারা, ওনারা বানিয়েছেন।
ওকে,
সামনে বোর্ড দেখুন, লেখা আছে মেন্টাল হেলথ ফোরাম।
হ্যাঁ তাই তো, সব হাতের কাজ করেছে, দেখো কি সুন্দর। এই ব্যাগটাও বানিয়েছে ওরা, বাহ খুব সুন্দর। এই দিদি সাজিয়ে দিচ্ছে, এখান থেকে বিক্রি করে দেয়, তাই একটুখানি ভালো ওদের ওখানে উপকার হয়। ইকো ভিলেজটা খুব ভালো, মানে এলে মনে হবে যেন হোমলি। আর এখানকার লোকজন তো ভীষণ ভালো। আমরা এখন আমরা এখন দেখছি এখানে কি কি বানিয়েছে, হাতের কাজ করেছে, দেখি দেখাচ্ছি। গেঞ্জির ওপরে করেছে, তারপরে এরকম পটের ওপরে করেছে, খুব সুন্দর লাগছে। এই গাছে অনেক বোল এসেছে, এই যে এই যে হাতের কাজ করেছে। গেঞ্জি একটা খুলে দেখাও তো। ও বাহ, এরা সব করেছে, এগুলো বানিয়েছে, সব হাতের কাজ করেছে। এখানে সব হাতের কাজ বানিয়ে রেখে দিয়েছে। এখন রেডি হয়ে নিলাম, ব্রেকফাস্ট করে এখন যাচ্ছি আমরা বাড়ি। খুব ভালো লাগলো, দুদিন খুব ভালোভাবে কাটালাম। এখন চললাম বাড়ি।
এই গোকো খোকন গোপাল একটু হাত ধরে তুলে নিস।
আমাদের হয়ে গেল, আজকে বাড়ি যাচ্ছি। ইকো ভিলে খুব সুন্দর, চারিপাশটা ঘুরিয়ে দেখাচ্ছি। এখন আমরা বোটে করে চলে যাব গদখালি। এই এই ব্রিজটা পার হতে হবে, সাঁকোটা, এটা ওদের ব্রিজ। গোপাল আমাদেরকে খুব যত্ন করে ঘোরালো, খাওয়ালো, আবার এখানে উঠিয়ে দিল নৌকাতে। এখন ওনারা আসছেন এই সাঁকো করে। মাইমা এখানে বসে আছে, ইনিও এখানে বসে আছেন, কিন্তু পায়ের মধ্যে বড্ড কাদা লাগিয়েছে। আর এই যে নদী, এই নদীটার নাম কি?
বিদ্যা।
বিদ্যা নদী।
আমরা এখন চললাম গদখালি, ওখান থেকে যাব আমরা, কোথায় যাব আমরা?
Science city.
Science city, তারপরে বাড়ি। খুব ভালো হলো।
এখন যাবো গোসাবা, গোসাবা থেকে গদখালি।
হ্যাঁ, ও গোসাবা থেকে যাবো গদখালি, ওকে। খুব ভালোই কাটলো দুদিন। তো ছোটোখাটো ট্রিপের জন্য খুব ভালো, আর ইকো ভিলেজটা খুব ভালো, মানে ওরা খুব যত্ন করে খাওয়ায়, ঘোরায়, সব কিছু করে। এই এটা সাতজেলিয়া সুকুমারী, এই গ্রাম থেকে এখন আমরা যাচ্ছি গদখালি। আমাদের ছেড়ে দিচ্ছে স্টিমার, এখন যাচ্ছি আমরা গদখালি। খুব সুন্দর। আমরা চলে এসেছি, আমরা একটা জায়গায় যাব, নামবো এখন। আমরা এখানে নামলাম, এখানে রামপুর জায়গাটায় নামলাম আমরা। এখান থেকে যাচ্ছি আমরা, এখান থেকে আমরা কোথায় যাচ্ছি গো? না না, কোথায় যাচ্ছি এখান থেকে?
গোসাবা, গোসাবা।
গোসাবা, গোসাবা। আমরা এখন টুকটুকি করে চললাম গোসাবা।
আরে আমি ওই তো গাড়ি।
হ্যাঁ, টুকটুকি করে চললে তো আবার যেতে হবে। ওই যে গোসাবা থানা, আমরা গোসাবা পৌঁছে গেছি। আমরা এখন গোসাবাতে নেমেছি, এখান থেকে আবার আমরা স্টিমারে করে যাব। আমরা আমরা স্টিমারে করে কোথায় যাব গো? এখন আমরা কোথায় যাব? আমরা এখন গোসাবাতে নেমেছি, এখান থেকে স্টিমারে করে যাব গদখালি, তারপর ওখান থেকে যাব গদখালি থেকে পিসি চন্দ্র গার্ডেন্স।
পিসি চন্দ্র গার্ডেন।
তুমি একটু এদিকে তাকাও দেখি, ঠিক গ্রামের লোকেদের মতনই লাগছে। সত্যি এখানকার লোকেরা কি ভালো, কি সরল সাদাসিধা। হ্যাঁ, মাইমা আর আমি এখন চললাম স্টিমারে করে গদখালি, এখন গোসাবাতে নেমেছি, এখান থেকে যাচ্ছি।
ওই স্টিমারটা যে আসছে ছোট্ট, এটা করে আমরা যাব গোসাবা। দেখাই ঘুরিয়ে। চলো নামি আস্তে আস্তে সিঁড়ি দিয়ে।
দাঁড়া, সবাই চলে গেলে তো ইয়েগুলো সুটকেসগুলো থাকবে, তা না?
তাই
হ্যাঁ, কেউ নেই।
দুদিন বেশ ভালোভাবে কাটলো। এখন যাচ্ছি, ঘুরিয়ে দেখাই। সুন্দরবন ট্রিপ শেষ, আমরা এখন যাচ্ছি গদখালি। তা সুন্দরবন ট্রিপ ভাল লাগলো। আমরা দুদিনের জন্য সুন্দরবন ঘুরতে এসেছিলাম, দারুণ ঘুরলাম। ইকো ভিলেজ ওটা খুব ভালো রিসর্টটা ভালো, দারুণ ঘুরলো। মৃন্ময়, হ্যাঁ হ্যাঁ মৃন্ময় আমাদের সাথে ছিল, খুব যত্ন করে ঘুরিয়েছে, খাওয়া দাওয়া খুব সুন্দর। তো এখন আমরা যাচ্ছি কলকাতা, এখানে যাবো গোসাবা যাবো, গোসাবা থেকে যাচ্ছি আমরা না গদখালি। নামগুলো সব উল্টো পাল্টা হয়ে যাচ্ছে। ভিডিও করছো? আমরা গোসাবা থেকে যাচ্ছি এখন গদখালি,
তারপর
তারপর বাড়ি।
কেমন লাগলো?
দারুণ দারুণ। হ্যাঁ, সুন্দরবন ট্রিপ আমি আসল করে আসলাম, সত্যি খুব ভালো লাগলো। হ্যাঁ, উইকেন্ডেও ভালো, উইকেন্ড উইকেন্ড ডেতেও ভালো। তো এসে সবাই ঘুরে যাও, খুব ভালো। আর যেখানে ছিলাম আমরা ইকো ভিলেজ, খুব ভালো। ওদের খুব যত্ন করে ঘোরানো, খাওয়া দাওয়া এভরিথিং is very good. সুন্দর সুন্দরবন ঘুরলাম, কিন্তু বাঘটার কপাল ভালো যে আমাদেরকে দেখতে পেলো না। হ্যাঁ, আমরা বাঘ আমাদের জন্য অপেক্ষা করতে করতে চলে গেছে। কি আর করা যাবে, নেক্সট টাইম আবার এসে আমরা বাঘকে দেখবো। বাঘকে বললাম তুমি এখন এইভাবে ধরো, খুব সুন্দর আমরা সুন্দরবন ঘুরলাম। হ্যাঁ, আর বাঘগুলো খুব সুন্দর, ক্রোকোডাইল দেখলাম, অনেক রকমের পাখি দেখলাম, বেশ ভালো লাগলো। সুন্দরবন ঘোরা হয়ে গেল, শুধু বাঘটাই দেখতে পেলাম না। তো ঠিক আছে, নেক্সট টাইম হবে। এখন আমরা সুন্দরবনে সুন্দরবন ঘুরলাম। হ্যাঁ, তুমি কিছু বলো, কথা একদম বলো, তো এখন ভিডিও আছে, কি করে যাও, বলো কথা বলো। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.